দুই বীজের গল্প, ধৈর্য ও দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। একজন কৃষক দুই ধরনের বীজ পেল। একটি দ্রুত ফল দেয়, আরেকটি ফল দিতে অনেক সময় লাগে, কিন্তু বহু বছর ফলন দেয়। অধৈর্য মানুষ দ্রুত ফলের বীজ বেছে নিল, ধৈর্যশীল মানুষ বেছে নিল দীর্ঘমেয়াদী বীজ। কয়েক মাসে প্রথমজন কিছু ফসল পেল, কিন্তু পরে জমি অনুর্বর হয়ে গেল। দ্বিতীয়জন প্রথমে কিছুই পেল না, কিন্তু কয়েক বছর পর তার জমি সমৃদ্ধ হয়ে উঠল। বুদ্ধ বলেছিলেন যে বর্তমানকে সংযত করে, ভবিষ্যৎ তাকে পুরস্কৃত করে। শিক্ষা: রিচ মাইন্ডসেট মানে শুধু দ্রুত লাভ নয়, লং টার্ম থিঙ্কিং। সঞ্চয়, দক্ষতা, অভ্যাস সবই বীজের মতো। ধৈর্যই প্রকৃত সম্পদ তৈরি করে। গল্প তিন, ভিক্ষু ও স্বর্ণমুদ্রা, আসক্তি বনাম মালিকানা। একদিন এক ভিক্ষু রাস্তায় একটি স্বর্ণমুদ্রা পেলেন। লোকেরা ভাবল, এবার নিশ্চয়ই তিনি ধনী হবেন। কিন্তু ভিক্ষু মুদ্রাটি তুলে নিলেন না। তিনি বললেন, আমি যদি এটিকে তুলতাম, তবে এটি আমার সম্পদ হতো না, আমি এর দাস হয়ে যেতাম। শিক্ষা: ধনী মানুষ টাকা নিয়ন্ত্রণ করে, গরিব মানসিকতা টাকার দ্বারা নিয়ন্ত্রিত হয়। রিচ মাইন্ডসেট মানে সম্পদকে ব্যবহার করা, সম্পদের সাথে আসক্ত হয়ে পড়া নয়।